রায়গঞ্জ দুই নম্বর ব্লকের পক্ষ থেকে বুধবার সংবর্ধনা প্রদান করা হলো রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণীকে বাসস্ট্যান্ডে অবস্থিত একটি বেসরকারি আয়োজিত এই সংবর্ধনা অনুষ্ঠানে বিধায়ক ছাড়া উপস্থিত ছিলেন জেলা তৃণমূলের সহ সভাপতি অরিন্দম সরকার এদিন বিধায়ক কৃষ্ণ কল্যাণী তৃণমূল কর্মী সমর্থকদের ধন্যবাদ জ্ঞাপনের পাশাপাশি আগামী দিনে দলকে এগিয়ে নিয়ে যেতে কর্মীদের উৎসাহ দেন সেই সঙ্গে যে কোনো প্রয়োজনে তাদের পাশে দাঁড়ানোর ক্ষেত্রে প্রতিশ্রুতি দেন অনুষ্ঠানটিতে কর্মী সমর্থকদের উপস্থিত ছিল চোখে পড়ার মতো রায়গঞ্জ পুরো বাস স্ট্যান্ড সংলগ্ন রেস্তোরাঁ ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট টাইমস ইন বাংলা আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে দুই দিনাজপুরের মানুষকে আর মালদা শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো ইটাহার প্যারামাউন্ট সুপার স্পেশালিটি হসপিটাল ইটাহার ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বাইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি এছাড়াও এখানে কলকাতা রায়গঞ্জ মালদা ইটাহার শিলিগুড়ি বেঙ্গালুরু চেন্নাই এবং মুম্বাইয়ের চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন ইটাহার প্যারামাউন্ট সুপার স্পেশালিটি হসপিটাল পর্ষা শীতল পেট্রোল পাম্পের বিপরীতে ইটাহার উত্তর দিনাজপুর মোবাইল নম্বর নাইন জিরো সিক্স ফোর ডবল নাইন সিক্স নাইন সিক্স নাইন আপনি কি কিডনির রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটেটের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর অর্কপ্রভা চক্রবর্তী এসএসকেএম এম হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া

চাকরি পরীক্ষার্থী চাকরি পরীক্ষার বই খুঁজছেন তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ডব্লিউ ব্যাংক রেল আইসিডিএস নার্সিং এনএম এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরি পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা খরিমোর মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন ডবল জিরো টু নাইন জিরো ফোর জিরো নাইন জিরো অথবা নাইন ফোর থ্রি ফোর থ্রি ফোর সেভেন জিরো ওয়ান সিক্স